বিভিন্ন পোস্ট আমি ফেসবুকে দেখছি যে ঐন্দ্রিলা শর্মা আর নেই, তিনি আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে। এটাই কিন্তু জীবনের সত্য। একদিন না একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই বাস্তব। কিন্তু মানুষ চলে গেলেও থেকে যাবে তার কাজ, থেকে যাবে তার অ্যাক্টিভিটিস এবং থেকে যাবে তার ফিলোসফি, তার ওয়ার্ডস। অনেক পোস্ট দেখলাম, অনেকে অনেক রকম লিখছেন। এরকম বহু তারকা, বহু মহানায়ক, বহু খেলোয়াড়, বহু সঙ্গীত শিল্পী, বহু লিডার, দেশের গণ্যমান্য ব্যক্তিরা, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, পৃথিবীর গণ্যমান্য ব্যক্তিরা একদিন না একদিন এইভাবেই আমাদের ছেড়ে কিন্তু চলে গেছেন এবং সামনের দিনগুলোতেও আমাদের অনেকে ছেড়ে চলে যাবেন। সেই লিস্টে আমি আপনিও আছি। কিন্তু আমরা তো চলেই যাব একদিন, কেউ আগে কেউ পরে। কিন্তু এই পৃথিবীর বুকে থেকে যাবে আমাদের ফিলোসফি, আমাদের কাজ। কাজেই আপনি যে কাজই করছেন না কেন, আপনি যে প্রফেশনেই আছেন না কেন, আপনি বিজনেস করছেন, আপনি জব করছেন, আপনি এন্টারপ্রেনার, আপনি শিক্ষক, আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আপনি অভিনেতা, আপনি সঙ্গীত শিল্পী, আপনি বাদ্যকার, আপনি নৃত্যশিল্পী, আপনি যে প্রফেশনেই আছেন থাকেন না কেন, আমরা যদি আমাদের প্রফেশনকে ভালোবাসি, আমরা যদি আমাদের কাজকে ভালোবাসি এবং চেষ্টা করি যে আমাদের কাজের দ্বারা আমরা যদি সমাজের বুকে, এই দেশের বুকে একটু হলেও তার রেখা টানতে পারি সেই কাজের দ্বারা, তাহলে হয়তো আমাদের জীবন সার্থক বলে ধরা হবে। তার কারণ আমরা তো একদিন এই পৃথিবী ছেড়ে চলেই যাব, এটাই স্বাভাবিক, কিন্তু থেকে যাবে আমাদের কাজ। তাই যে যে প্রফেশনেই আছি থাকুন না কেন, চেষ্টা করুন সেই কাজটাকেই এত ভালো করতে, এত ভালো করতে, এত ভালো করতে, যে ছাদ দিয়ে যখন ভগবান যাবে আপনার বাড়ির ওপর দিয়ে, আপনার বাড়ির ছাদ দিয়ে যখন ভগবান যাবে, সেও যেন একবার দাঁড়িয়ে বলে যে জানেন, এখানে একজন মহান সঙ্গীতশিল্পী থাকতেন বা থাকেন। বা ঈশ্বর যখন আপনার বাড়ির ছাদের ওপর দিয়ে যাবেন, তখন যেন ঈশ্বরকে বলতে বাধ্য হয় যে এখানে যিনি থাকেন তিনি তার কাজে সর্বশ্রেষ্ঠ, তার মতো ভালো কাজ কেউ করতে পারে না। কেউ যদি ঝাড়ু দেয়, মানে কারোর কাজ যদি ঝাড়ু দেওয়া হয়, তাহলেও যেন ঈশ্বর যখন যাবেন ছাদের ওপর দিয়ে, আপনার বাড়ির ওপর দিয়ে, ঈশ্বর যেন বলতে বাধ্য হয় যে এই বাড়িতে এমন একজন লোক আছেন যে পৃথিবীতে সব থেকে ভালো ঝাড়ু দেয়। কাজেই আপনি শিক্ষক হন, আপনি ব্যবসা করুন, আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি যেই হন, চলে আপনাকে যেতে হবে এই পৃথিবী ছেড়ে, থাকতে আপনি পারবেন না, কিন্তু থেকে যাবে আপনার কাজ, আপনার ফিলোসফি। কাজেই আসুন আমরা চেষ্টা করি যতটা সম্ভব আমাদের কাজটাকে ভালো করে করার, আমাদের কাজটাকে এমনভাবে করার যাতে এই সমাজের বুকে, এই দেশের বুকে আমরা একটু হলেও রেখাপাত করে যেতে পারি। Thank you.